বাসায় আমি আর আমার হাজবেন্ড, এছাড়া আর কেউ নাই। ও যখন অফিসে থাকে, যখনই কল দেয় যে মানে কি করতেছ, আমি উত্তর শুধু একটাই দিই, আমার ভাল লাগতেছে না, একা তো আর থাকা যায় না। এজন্য এই সিদ্ধান্ত আর কি। পারিবারিক ভাবে আমার শ্বশুর শাশুড়ি, আম্মু আব্বু সবার সিদ্ধান্ত যে একটা বাচ্চা যদি আমাদের জীবনে আসে অনেক সুন্দর হবে জীবন। মনে মনে আমরা এটা নিয়ত করে ফেলছি, আমরা ওকে মানে একজন কোরআনের হাফেজা বানাবো। ওর যেভাবে সুন্দরভাবে জীবন করতে ইচ্ছা করে ওকে ওইভাবে স্বাধীনতা দিয়ে বড় করবো।
তো আট বছরে আমাদের কোনো বাচ্চা হয় নাই। আমরা বিভিন্ন জায়গায় ট্রিটমেন্ট করছি, ইভেন কি আমি চেন্নাইতেও ডাক্তার দেখাইছি। চেন্নাই থেকে জানাইছে যে আমাদের বাচ্চা না হওয়ার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট। ফেসবুকের মাধ্যমে জানতে পারলাম যে ডাক্তার মুজিব নিউবর্ন হাসপাতালে ফারিস্তা নামে একটা কন্যা শিশু আছে, ওনারা আদালতের মাধ্যমে এটাকে একটা পরিবারের হাতে তুলে দিতে চায়। তো আমরা ওনাদের সাথে যোগাযোগ করলাম, ওনারা বললে যে লিখিত আবেদন করার জন্য।
যার সন্তান নেই সেই বোঝে তার কষ্টটা, যে তার কত কষ্ট। তার মধ্যে যদি মানুষের আরো কথা শুনতে হয়, আশেপাশে মানুষ, আত্মীয় স্বজন, তাদের কথা আরো বেশি কষ্ট হয়, মানসিকভাবে অসুস্থ হয়ে যায়, ডিপ্রেশনে চলে যায়। তো এই জন্য আমি আরো ডিসিশন নিয়েছি যে একজন সন্তান আমি আমার নিজের সন্তান হিসেবে পালন করব। প্রতিটা মায়ের মতো আমার অনেক স্বপ্ন আছে যে আমি আমার সন্তানকে অনেক সুন্দরভাবে বড় করব। ওরকমই স্বপ্ন সবার মতো আমারও স্বপ্ন রয়েছে আমার সন্তানকে নিয়ে আমি একটা মানুষের মতো মানুষ করব। আমি অনেক চিকিৎসা করিয়েছি, ডাক্তার দেখিয়েছি, কিছু জটিলতার কারণে ডাক্তার আমাদের বলে দিয়েছে যে আমাদের কখনো সন্তান হবে না।
দীর্ঘ আট বছরের দাম্পত্য জীবন খুব সুখে শান্তিতে পালন করতেছি। তো পারিবারিক সামাজিক ভাবে একটুখানি ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছি নিঃসন্তান দম্পতি হওয়ার কারণে।
দুইজনকে ডেকেছি, দুইজন আদালত ই করেছেন, অ্যাপিল করেছেন। এখন আদালত যাকে যোগ্য মনে করবেন তাকে বাচ্চাটা দিবেন।